আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থ জীবন কামনা করে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বিষয় থাকছে, ইমানের ৭৭ শাখার ২১ নম্বর শাখা হলো সামাজিক দায়িত্ব পালন করা। কুরআন-হাদিস ও ইমামদের থেকে দলিল। আজকের প্রতিবেদনটি পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, আমাদের এ দেশে প্রত্যেকটা মানুষেরই নির্দিষ্ট একটি সমাজ রয়েছে। তাদের জানতে হবে ইসলামিক দৃষ্টিতে সমাজের কি দায়িত্ব তার রয়েছে, কিভাবে দায়িত্ব পালন করতে হয়। তাই আমরা আজকে কুরআন এবং হাদিস থেকে ইমানের ৭৭ শাখার ২১ নম্বর শাখা নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রথমে থাকছে সামাজিক দায়িত্ব ইমানের অংশ। ৭৭ শাখার মধ্যে ২১ নম্বর হলো সামাজিক দায়িত্ব পালন করা। ইসলাম শুধু নামাজ রোজায় সীমাবদ্ধ না, বরং সমাজ গঠন, মানুষের উপকার, ন্যায় প্রতিষ্ঠা এগুলো ইমানের গুরুত্বপূর্ণ অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন সেই যার হাত ও জিহ্বা থেকে মানুষ নিরাপদ থাকে। এই নিরাপত্তা বজায় রাখাই সামাজিক দায়িত্বের মূল। একজন মুমিন নিজের পরিবার, প্রতিবেশী, সমাজ এবং রাষ্ট্র সকল কিছুই তার কাছে নিরাপদ থাকতে হবে। প্রিয় বন্ধুরা, কোরআনের আলোকে সামাজিক দায়িত্ব। আল্লাহ তাআলা বারবার বলেন, কোরআনে সমাজের দুর্বল, নির্যাতিত এবং নিঃস্বদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। সূরা মাইদা ২ নম্বর আয়াতে বলেন, সৎ কাজে ও তাকওয়া একে অপরের সাহায্য করো। এটাই সামাজিক দায়িত্বের কোরআনিক ভিত্তি। আবার সূরা বালাদে গরিবকে খাওয়ানো ও মিসকিনকে সাহায্য করার কঠিন পথ বলা হয়েছে, যা আল্লাহর নিকট মহৎ আমল। সূরা হুজরাতে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখার আদেশ এসেছে। এগুলো স্পষ্ট করে যে সামাজিক দায়িত্ব পালন করা কোরআনের নির্দেশ। মুমিন শুধু নিজের নয়, বরং সমাজের কল্যাণমূলক কাজ করবে। কোরআন সামাজিক ন্যায় ও সামাজিক প্রতিষ্ঠার একটি অন্যতম মাধ্যম। হাদিসে সামাজিক দায়িত্বের গুরুত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকল সৃষ্টি আল্লাহর পরিবার, আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সে যে তার পরিবারের উপকার করে। মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ মানুষের উপকার করা সরাসরি ইমানের প্রকাশ। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশী না খেয়ে থাকলে সে মুমিন নয়। বুখারী শরীফের হাদিস।
অর্থাৎ মুমিন হওয়া মানেই সামাজিক দায়িত্বশীল হওয়া। তিনি আরও বলেন, মানুষের মাঝে সাহায্য করা আমার কাছে মসজিদে ইতেকাফ থেকে উত্তম। সামাজিক দায়িত্ব পালন করা শুধু সওয়াব নয়, বরং মুমিনের পরিচয়। সে সমাজে দায়িত্ব পালন করে সে দিন ও শক্তিশালী হয়। হাদিসগুলো এই শাখাকে ইমানের সাথে সরাসরি যুক্ত করে। তাই আমাদের উচিত প্রত্যেকটি মানুষ নিজ নিজ দায়িত্ব পালন করা। 4 নাম্বার, চার মাযহাবের ইমামদের দৃষ্টিভঙ্গি। ইমাম মালেক, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল একই কথা বলেন। তারা বলেন, সামাজিক দায়িত্ব পালন করা ফরজ, ফরজে কিফায়া। যদি সমাজে কেউ এটি না করে তবে সবাই গুনাহগার হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, দরিদ্রদের প্রতি দয়া সামাজিক ফিকহের মূল। ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি বলেন, সামাজিক সেবা হলো সুন্নার আমলি রূপ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রতিবেশীর হক আদায় করা ইমানের সত্য। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, মানুষের উপকার করা ইবাদতের সর্বোচ্চ রূপ। ফলে চার মাযহাবেই সামাজিক দায়িত্বকে ইমানের অংশ মনে করে। তাই অলি আউলিয়াদের বক্তব্য, অলি আউলিয়ারা সর্বদা সামাজিক দায়িত্বকে ইমানের সিঁড়ি বলেছেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, যে সমাজের কাজে আসে না সে আল্লাহর কাছে মূল্যহীন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলেন, দরিদ্রের সেবা আল্লাহর দরবারে সর্বোত্তম আমল। মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাই বলেন, সমাজের কল্যাণে কাজ করা অলিদের পথ। বাইজিদ মুস্তাফি রহমতুল্লাহ আলাই বলেন, মুমিনের হৃদয় মানুষের প্রতি করুণা থাকা চাই। অলিগণ মানুষকে ভালোবাসাই ইমানের রূপ বলে ব্যাখ্যা করেছেন। 6, সামাজিক দায়িত্ব না থাকলে ইমানের ক্ষতি। যদি সামাজিক দায়িত্বহীনতা আসে তাহলে ইমানের এই 21তম শাখা সম্পূর্ণ ভেঙে পড়ে, মানুষ অসহায় হয়ে যায়, সমাজে ফেতনা বিভেদ জন্ম নেয়, স্বার্থপরতা বাড়ে, দয়া করুণা কমে যায়, নৈতিকতা ধ্বংস হয়, মানুষের মানুষের হক ভুলে যায়, এতে আল্লাহর গজব নেমে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দয়া নেই সে মুমিন নয়। এই শাখা না থাকলে সমাজে অশান্ত, অনৈতিক, কঠোর এবং দীনহীন হয়ে পড়ে। এমন সমাজে আল্লাহর রহমত কমে যায়। ফলে সামাজিক দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7, পরিবারে সামাজিক দায়িত্ব। ইসলামের প্রথম দায়িত্ব স্থির করছে পরিবারে। স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তান সবার হক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকের কাছেই তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। পরিবারের প্রতি দায়িত্ব পালন করাই সামাজিক দায়িত্বের প্রথম ধাপ। বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা করা, এটিও ইবাদত। পরিবারকে নিরাপত্তা, শিক্ষা, নৈতিকতা দেওয়া মুমিনের কাজ। যদি পরিবারের দায়িত্ব না থাকে, বড় সমাজে কখনো ঠিক থাকে না। পরিবারই সামাজিক দায়িত্বের প্রথম টিভি। প্রতিবেশীর হক। ইসলাম প্রতিবেশীকে অত্যন্ত সম্মান দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আমায় প্রতিবেশীদের হক সম্পর্কে এত বলেন যে ভেবেছিলাম তাকে উত্তরাধিকারী বানানো হবে। বুখারী। প্রতিবেশীদের ক্ষতি করা হারাম, তার উপকার করা সুন্নাহ মুআক্কাদা। কুরআনের নির্দেশ দেয়, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন ও প্রতিবেশীদের হক দাও। প্রতিবেশীকে সম্মান করা হলো সামাজিক দায়িত্বের বিশেষ অংশ। সমাজের শান্তি প্রতিবেশী সম্পর্কের উপর নির্ভর করে। যে তার প্রতিবেশীদের কষ্ট বোঝে না, সে সত্যিকারের মুমিন নয়। নয়, সমাজে ন্যায় প্রতিষ্ঠা। সামাজিক দায়িত্বের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা অন্যতম। জুলুম ও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানো, এটি ইমানের দাবি। কোরআনে বলে, ন্যায়ের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো। সূরা নিসা 135 নম্বর আয়াত। সমাজে সত্য ও ন্যায়ের কণ্ঠস্বর না থাকলে অন্ধকার নেমে আসে। মুমিন কখনো অন্যায়ের সাথী হতে পারে না। সামাজিক ন্যায় বিচার মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। এটি না থাকলে সমাজ হয় অত্যাচারে ভরা। ন্যায় প্রতিষ্ঠাই মুমেন সমাজের পরিচয়। তাই মুমিনের কাজ হলো সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। অসহায় দরিদ্রের দায়িত্ব। দরিদ্র, এতিম, ভিক্ষুক, বিপদগ্রস্ত এদের পাশে দাঁড়ানো ইমানের দাবি। কোরআনে বলে, তোমরা এতিমকে প্রতিপালন করো, মিসকিনকে খাওয়াও। হাদিসে এসেছে, মানুষকে অন্নদান করা সর্বোত্তম আমল। অলিগণ সবসময় গরিবদের পাশে দাঁড়াতেন। ইমাম গাজ্জালি বলেন, দরিদ্রের প্রতি সহানুভূতি ইমানের আলো। এদের দায়িত্ব না নিলে সমাজে মানুষ অসহায় হয়ে পড়বে। রাষ্ট্র, সমাজ, পরিবেশের দায়িত্ব। সামাজিক দায়িত্ব রাষ্ট্রীয় পর্যায়ে বিস্তৃত। সম্পদ নষ্ট করা, পরিবেশ নষ্ট করা, সমাজ বিভক্ত করা এসব হারাম। কোরআনে বলে, পৃথিবীর ফাসাদ সৃষ্টি করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণে উৎসাহ দিয়েছেন, যাকে সাদগায়ে জারিয়া বলা হয়। সামাজিক সম্পদ রক্ষা করা ফরজে কিফায়া। একজন মুমেন দেশের আইন, সমাজের শান্তি এবং পরিবেশকে রক্ষা করে। রাষ্ট্রীয় দায়িত্ব ইমানের একটি রূপ। এগুলো না মানলে সমাজ ধ্বংস হয়ে যায়, ধীরে ধীরে মানুষ গরিব হয়ে পড়বে। উপসংহার: সামাজিক দায়িত্ব ইমানের প্রাণ। সামাজিক দায়িত্ব পালন করলে ইমান শক্তিশালী হয়, সমাজে শান্তি আসে, মানুষ একে অপরের প্রতি দয়ালু হয়, ন্যায় প্রতিষ্ঠা হয়। এই শাখা না থাকলে ইমানের বিভিন্ন শাখা দুর্বল হয়ে পড়ে। ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদতের নাম নয়, সামাজিক দায়িত্ব ইমানের বড় অংশ। যে সমাজ দায়িত্ববান, সে সমাজে আল্লাহর রহমত প্রবাহিত হয়।
একজন সত্যিকারের মুমেন সমাজের কল্যাণে কাজ করে। সামাজিক দায়িত্ব হলো ইমানের জ্যোতি ছড়ানো। এই শাখাকে ধারণ করলেই মুমেন পরিচয়ে পূর্ণ হয়। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সামাজিক দায়িত্ব পালন করুন, ইমানের ২১ নাম্বার শাখাকে মজবুত করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।